তোমরা বলো কেমন হয়েছে আমার সাজটা? বর বড় না কনে বড়, সেইটা মাথায় ঘোমটা দিয়ে ও হলো আমাদের ব্রাইড। তো মিস করছিলাম ওনাকে, কিন্তু তাও ভ্লগে সেটা দেখানো হয়নি। কিন্তু রাতের অনুষ্ঠানে রাতের বেলা দেখে নাও। এবার সরাসরি তোমাদের সঙ্গে দেখা হবে রাত্রিবেলা। দেখতেই পাচ্ছ ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা যাচ্ছিল, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এর পরেও এক দাঁড়িয়ে আছি, বর কখন আসবে দেখবো বলে। দেখবো বলে খাবার আগে এখানে চলে এসেছি। তো বিয়েবাড়ির সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছে। গেছে, আমরাই চলে গেছিলাম স্টলে। Hello guys, welcome back to our channel Nabasa Vlogs. তো আজকে আমি তোমাদের সঙ্গে চলে এসেছি একটা নতুন ভ্লগ নিয়ে। তোমরা দেখতেই পাচ্ছ আমি গেছিলাম একটা বিয়ে বাড়িতে জানুয়ারি লাস্ট উইক করে। তো একটু লেট আপডেট করছি, তার জন্য সরি। তোমরা দেখতে থাকো ভ্লগটা। যাচ্ছি রাস্তা দিয়ে, বাড়ি থেকে টোটো করা হয়েছিল, তো টোটো করে যাচ্ছিলাম। একটু দূরেই, 1 ঘন্টা মতো ডিস্টেন্সে যেতে হবে। তো দেখতেই পাচ্ছ ব্যাগপত্র গুছিয়ে নিয়ে আমরা যাচ্ছি, আর যাওয়ার পথে সৌন্দর্যগুলো দেখো। তো ফাইনালি আমরা চলে এসেছি মামার বাড়ির রাস্তায়, এবার ঢুকবো। দেখো চলে এসেছি বিয়ে বাড়ি। বিয়েবাড়ির সামনেটা খুব সুন্দর করে সাজিয়েছে। হলটা ঢুকছি, এটা তখন আমার মামার বাড়ি, আমার মামার মেয়ের বিয়ে ছিল। তো দেখো এখানে আমরা পৌঁছেছিলাম লেটে, গায়ে হলুদ প্রায় হয়েই গেছিলো। আর এই হলো তত্ত্বগুলো যেগুলো ছেলের বাড়ি থেকে এসেছিল। আর এই হলো বিয়ের জায়গাটা। ওই যে হলুদ শাড়ি পরে বসে আছে মাথায় ঘোমটা দিয়ে, ও হলো আমাদের ব্রাইড। আমার খুব ভালো বন্ধু, আমরা প্রায় সেম এজই বলতে গেলে। আর পাশে আমার ছোট মাইমা আর ছোট মামা, তোমরা দেখতেই পাচ্ছ বিয়ের সব রিচুয়ালস হচ্ছে। আর এটা হলো জায়গাটা। তো চলো দেখে নাও, এবার সরাসরি তোমাদের সঙ্গে দেখা হবে রাত্রিবেলা। তো হাই গাইস, দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। একটা সুন্দর জামা পরেছিলাম, কাশ্মীরি ড্রেস, ভেলভেটের ড্রেসগুলো। তখন যেহেতু একটু একটু শীতকাল ছিল, তাই এই ড্রেসটা পরেছিলাম। তো তোমরা বলো কেমন হয়েছে আমার সাজটা? প্রায় সন্ধে হয়ে গেছে, ভিড় আসা শুরু হয়ে গেছে। আমরাই চলে গেছিলাম স্টলে পকোড়া খেতে। আর এই যে হলো ফুচকা, এর প্রতি কে কতই না আমাদের লোভ। তো দেখো এখানে বউ বসার জায়গাটা যেখানটা মেন সেখানে। আর এই যে আমাদের সুন্দরী ব্রাইড রেডি হয়ে চলে এসেছে।
আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বর আসার টাইম হয়ে গেছে, আমরা বরকে দেখতে যাচ্ছি। আর এখানটা দেখো বিয়ে হবে, বিয়ের জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো দেখো আমরা এখন দাঁড়িয়ে আছি, সবাই দাঁড়িয়ে আছে। আর এই দেখো তারই মাঝে আমি একটু আমার ভিডিও করে নিলাম, দাঁড়িয়ে আছি বর কখন আসবে দেখবো বলে। আর ওই যে দূরে দেখো বরযাত্রী চলে এসেছে। তো এই ভ্লগ উনি নেই, কারণ বিয়ের অনেক রিচুয়ালস ছিল আর সবার মাঝে হয়নি ভিডিও কল করা পসিবল, কিন্তু ওনার সঙ্গে ফোনে কথা বলেছিলাম, কিন্তু তোমাদের সঙ্গে সেটা দেখানো হয়নি। কিন্তু রাতের অনুষ্ঠানে রাতের বেলা অতটা কথা হয়নি, তো মিস করছিলাম ওনাকে, কিন্তু তাও ভ্লগটা করেছি তোমাদের দেখাবো বলে। এই যে এবার বর ঢুকছে, সবাই সামনেটায় খুবই নাচছিল, আমরা পাশে দাঁড়িয়েছিলাম দেখছিলাম, আর আমি তো ভিডিও করছিলাম তোমাদের দেখাবো বলে। বর জাস্ট ঢুকেছে। আর এই যে ফাইনালি আমাদের বরমশাই বেরিয়ে পড়েছে। তো এইখানে একটা ফানি মোমেন্ট ছিল, একটা রিচুয়ালস বলতে পারো, বরকে কোলে করে নিয়ে যেতে হয়, তো নিয়ে যাচ্ছিল, আমরা সবাই খুব হাসছিলাম। তো ফাইনালি বিয়ে শুরুর আগে যেহেতু বিয়েটা দেখবো বলে খাওয়ার আগে এখানে চলে এসেছি। তো অনেক কিছু ছিল মেনুতে, তো যাই হোক খাওয়া হয়ে গেছে। তারপর এবার যাচ্ছি আমরা ফাইনালি বিয়ে দেখতে। তো এই দেখো বিয়ের রিচুয়াল শুরু হয়ে গেছে, যার জন্য আমরা আগে খেয়ে নিয়েছিলাম দেখবো বলে বিয়েটা। প্রত্যেকবার ওরকমই হয়, বিয়ে হয় আর তখন মায়েরা ডাকাডাকি করে খেতে আয় খেতে আয়, আর বিয়ে দেখতে পাই না, সেই জন্য এবারে আগে খেয়ে নিয়েছি। তো এখন আর এইখানটা একটা দেখো ফানি মোমেন্ট ছিল, বর বড় না কনে বড়, সেইটা দেখার যাচ্ছিলো। তো এখানেও বরই বড় হয়ে গেছে।
আর এই একটা নতুন নিয়ম, নাকি বরের কষ্ট বউকে মোছাতে হয়, বউয়ের কষ্ট বরকে মোছাতে হয়। তো এটারও একটা ফানি রিচুয়ালস হচ্ছিলো। এরকম নানান রকম অনেক ফানি রিচুয়ালস হচ্ছিলো। আমরা সব দেখেছি, প্রত্যেকবার এগুলো আমরা মিস করে যাই খাওয়ার চক্করে, কিন্তু এবারে তো আগেই খেয়ে নিয়েছি, দেখতে পেয়েছো তোমরা। তো এগুলোই হচ্ছিল। তো যাই হোক, মালা বদল হচ্ছে, মালা বদলের পর ওরা বিয়েতে বসবে, কিন্তু আমরা পুরোটা দেখতে পাইনি কারণ অনেকটা রাত হয়ে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো এর পরেও একটা নেক্সট পার্টটা নেক্সট ভ্লগে আসবে, তোমরা দেখো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। বাই।